হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি মেজর নিয়ে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারে, তাদের জন্য আজকে মেজর পেপার 12 থেকে অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে কোড নেপোলিয়ন বলতে কি বোঝায়। ঠিক আছে, এই প্রশ্নটা নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো ফিফথ সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো আজকের class what is meant by Code Napoleon বা define the term Code Napoleon বা what is Code Napoleon, এইভাবে করে কিন্তু এই প্রশ্নটা আসবে এবং পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু এটা 100% মেজর পেপার 12-এ। ক্লিয়ার? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। কোড নেপোলিয়ন কি বলছে, নেপোলিয়নের সংস্কারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার ছিল তার আইন সংস্কার। নেপোলিয়নের আইনবিধি, যা কোড নেপোলিয়ন নামে কিন্তু খ্যাত, সকলের প্রশংসা অর্জন কিন্তু করেছিল। মোট 2287টি বিধি সম্বলিত এই আইন সংহিতার মাধ্যমে তিনি ফরাসি বিপ্লবের একটি মৌলিক আদর্শ সাম্যকে বাস্তবায়িত করে তোলার চেষ্টা করেছিলেন। এই আইনবিধি সামন্ততন্ত্রের শেষ চিহ্নটুকু ফরাসি সমাজ থেকে মুছে দিয়ে সকলের সমান অধিকার নীতিকে কার্যকরী করে তুলেছিল। ব্যক্তি স্বাধীনতা, সম্পত্তি ভোগের অধিকার, ধর্মীয় সহিষ্ণুতা, আইনের দৃষ্টিতে সমতা প্রভৃতি এই আইন সংহিতার কিন্তু কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। ঠিক আছে, তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা কোড নেপোলিয়ন সম্পর্কে একটি ছোট্ট 3 মার্কসের নোটস আলোচনা করলাম এবং এটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তো এখনও যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.